ছোট বড় মিলিয়ে, সেই সাথে ক্রস বিটের ক্রস বিটের যে পাঠাগুলো আছে সেগুলো দেখাবো। ক্রস বিটের মধ্যে দেখা যাচ্ছে যে তোতাপুরি এবং হরিয়ানা বিটলের ক্রস আছে, এবং হান্ড্রেডের মধ্যে বিটল পাঠা আছে, শিরোহী পাঠা আছে, বারবারি পাঠা আছে। আমাদের ভিডিও শুরুতে সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি। কেমন করলেন বিজনেস বলেন, পাঠার বিজনেস কেমন করলেন?
ভাই আলহামদুলিল্লাহ এত ভালো বলার মতো না, আল্লাহ পাক অনেক দিচ্ছে ভাই, যতটুকু দিচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো না?
জি ভাই।
এই চট্টগ্রাম হাটে বেশি বিক্রি হয়েছে না বাসা থেকে বেশি বিক্রি হয়েছে?
না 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 ভাই, আমার মানে বাসায় সবচেয়ে বেশি বিক্রি হয়েছে, প্রায় আমি মোটামুটি মানে বলতে হয় না দুইশো প্লাস মানে পাঠা আমি বাসার থেকেই বেচছি ভাই।
বিক্রি করছেন।
জি জি
যাক, প্রতিবেদন কন্টিনিউ আমরা করছিলাম শুধুমাত্র আপনাদের সাথে।
জি জি
কন্টিনিউ প্রতিবেদন করার কারণে মোটামুটি দুইশো প্লাস পাঠা বিক্রি হয়েছে শুধুমাত্র বাসা থেকে, আর বাদ বাকি হাটে কিছু নিয়ে গেছিল চট্টগ্রামের হাটে, ওগুলো বিক্রি হয়েছে।
বাসা থেকে। জি জি
যাক, আজকে প্রথম পর্বে আমরা ক্রস বিটের মেয়ে ছাগলগুলো হান্ড্রেড পার্সেন্ট মেয়ে ছাগলগুলো দেখাবো।
জি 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 ছাগলগুলো প্রথম পর্বে ছাগলগুলো ইনশাল্লাহ দেখাই।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দিন দর্শকদের।
আমার ঠিকানাটা নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আমার বাসা।
জি
তারপরে যদি বুঝতে একটু কষ্ট হয়, অনেকেই অনেক দূর দূরান্তর মানুষ হয়তো এর ঠিকানাটা জানে না, বুঝে না, তারা ইনশাল্লাহ আমার সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে আমার মেসেঞ্জারে নক দিলে কিংবা আমার ফোন দিলেই পুরা ডিটেলস ইনশাল্লাহ বলে দিব আমি।
জি জি জি, দেখ স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওনার সাথে বিস্তারিত কথা বলে দিন। তার জন্য কথা বলছি না, আজকের ভিডিওটি শুরু করা যাক। ভাই ভিডিও শুরুতে এই দুইটা দেখাবেন।
জি ভাই, শুরুতে ভাই ক্রস বিটের হরিয়ানার ক্রস বিট দুইটা ছাগল দিয়ে শুরু করি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ক্রস বিটে দুইটি হরিয়ানা, বয়স কেমন কোনটার ভাই?
জি জি ভাই, এটা হলো দুই দাঁত আর এটা হলো চার দাঁত,
আচ্ছা, চার দাঁতের একটি, দুই দাঁতের একটি, খুবই হালকা বয়স।
দুই দাঁতের একটা।
আর এই দুইটার বৈশিষ্ট্য হচ্ছে যে দুইটা একবার করে বাচ্চা দিছে।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, দুইটাই হচ্ছে একবার করে বাচ্চা দিছে, এ হলো বিষয়। ভাই চার দাঁতের যেটা, এইটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই জি ভাই ভাই এটা দাম টাম চাওয়াটা না ভাই, এটা দাম চাইতে গেলে পঁচিশ হাজার দাম চাবো, কিন্তু এটার দাম এক দাম পড়বে বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম বিশ হাজার টাকা দাম পড়বে।
জি একদম।
আর এটার দাম পড়বে একদম পনেরো হাজার টাকা দাম পড়বে, অর্থাৎ জোড়া পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র জোড়া পড়বে, যেটা একটা বাচ্চার দামও না ভাই, একদম সীমিত রেটে ভাই ইনশাল্লাহ আজকে ছাগলগুলো দেবো ভাই
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে এই বড়টা বিশ হাজার টাকা, আর দুই দাঁতে যেটা এটা হচ্ছে পনেরো হাজার টাকা, দুইটা মিলে পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
বিশ হাজার টাকা। জি ভাই জি ভাই, তারপরেও কিন্তু আবার বিকাশ খরচ ক্যারিং খরচ সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাই।
যাক, প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট, বিকাশ কস্ট ফ্রি আছে।
জি জি ভাই।
এটা কি ভাই?
ভাই এটা ক্রস বিটের ভাই।
ক্রস বিটের,
জি ভাই, যমুনা পাড়ের এটা ক্রস ভাই।
ক্রস বিট। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
জি ভাই। ভাই বয়সটা মনে হয় সম্ভবত দুই দাঁত, চার দাঁত ভাই।
চার দাঁত বয়স, বাচ্চা দিচ্ছে দেখেন, রানিং ছাগল একবারে।
জি জি হ্যাঁ বাচ্চা দিচ্ছে, এটা রানিং ছাগল ভাই।
হ্যাঁ, বাচ্চা দেওয়া ছাগল।
জি জি
এটা কেমন দাম আসে ভাই?
ভাই এটা পনেরো হাজার টাকা দাম পড়বে, মাত্র পনেরো হাজার টাকা দাম ভাই, একদম পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার একদম। এইখানে দেখেন দুইটি কালারিং ছাগল আছে ভাই, এগুলো বয়স কোনটা কেমন ভাই?
ভাই দুইটাই আদাত ভাই, এখনো দাঁতে নাই ভাই, দুইটার একটাও এখনো দাঁতে নাই।
আচ্ছা,
এই যে দেখেন, কিন্তু দুইটাই কিন্তু আবার হচ্ছে হলো আপনার প্রজনন করানো আছে, বীজ দেওয়া আছে ভাই দুইটাই।
বীজ দেওয়া আছে। আচ্ছা, দেখ দাঁতার আগে হিটে আসছে, প্রজনন করানো আছে এগুলো।
এইটা আসছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ছাগল ক্রস বিটের না ভাই?
জি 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 ক্রস বিটের ভাই,
ক্রস বিটেরই কিন্তু আপনার হাই কোয়ালিটি ক্রস।
হাই কোয়ালিটির ক্রস। এই দেখেন মুখের ফেস পাঞ্চটা যেরকম, যদি অনেকেই বলবে যে ভাই এটা হলো আপনার বাঘা তো মেয়ে তোতা, কিন্তু ওই রকম না ভাই, এটা ক্রস বিটের মালে।
জি হুম জি জি, ক্রস বিটের।
দেন দুইটা ছাগলের কালারফুল ছাগল, একদম সব দিকে একই রকম কিন্তু ছাগল দুটো দেখেন,
জি, হুম হুম, দুইটা কালার সুন্দর আছে।
খুবই সুন্দর ভাই।
দেখ আপনাদের গত সপ্তাহে বলছি, আপনারা বিবেচনা করে যদি দেখেন যে না এগুলো নেওয়া পড়তা, তাহলে নিয়েন ভাই।
জি জি জি
হ্যাঁ ভাই বলেন কোনটা কেমন দাম?
ভাই, দুইটার সেম একই দাম, দুইটা একেবারে পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা দামে এক জোড়া ছাগল, দুইটাই কিন্তু প্রেগনেন্ট করানো আছে, আর দুইটাই কিন্তু একদম দাঁতে কিন্তু একদম কাঁচা ভাই, এখনো আদাত দাঁতে নেই এখনো।
জি, আদাত। আচ্ছা আচ্ছা, যাক পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলো দুটো।
জি জি ভাই।
আচ্ছা, এই দুটো কি ভাই?
ভাই এটা তোতাপুরি ছাগল ভাই।
তোতাপুরি ছাগল।
জি ভাই।
আচ্ছা, দুইটার বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই এটা চার দাঁত, এটা ছয় দাঁত।
আচ্ছা, চার দাঁত আর ছয় দাঁত।
জি জি ভাই।
এইটা পাঁচ দেখেন, এইটা পাঁচটা দেখেন ভালো। এইটা মনে হয় চার দাঁত ভাই?
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত আর এটা ছয় দাঁত।
আচ্ছা, এটা চার দাঁত, আর এই ছাগলটা হচ্ছে ছয় দাঁতের ছাগল।
ছয় দাঁত। জি
এই অবস্থা ভাই। চার দাঁতের দাম চাচ্ছেন কত?
ভাই, চার দাঁত এটা তিরিশ হাজার টাকা দাম চা ভাই, একদম আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, একদম আঠাশ হাজার টাকা হলে
আঠাশ হাজার টাকা দাম পড়বে, আর এটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে।
তিরিশ হাজার।
এগুলো ছাগলের ভাই, এই ধরনের ছাগলগুলো দুই মাস আড়াই মাস যখন বয়স থাকে, সেই বয়স অনুযায়ী কিনতে গেলে কিন্তু এগুলো বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লাগে ভাই।
জি, হুম হুম হুম,
তাহলে আমি একটা বাচ্চার রেটে একদম অ্যাডাল্ট ছাগল দিচ্ছি ইনশাল্লাহ।
জি
তারপরে এগুলো প্রজনন করানো আছে, আল্লাহর উপর বিশ্বাস রেখে নেবেন, আল্লাহ পাক যদি ঠিক আছে তো অনেক কিছু সম্ভব ভাই এর মধ্যে।
জি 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 জি, ছাগলগুলা ভালো আছে, খাওয়া দাওয়া কিন্তু সব পারফেক্ট। হ্যাঁ, ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে যেখান থেকে নেন, সুস্থতা যাচাই বাছাই করে নেন, ছাগলগুলো সুস্থ পরিপাটি তরতাজা ছাগল, এগুলো দেখে যদি নিতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়ে যাবেন, সমস্যা নেই।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
দাম যেটা চাইছে ফিক্স প্রাইস না ভাই?
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা ভাই, এই দুটো কি ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল ভাই, নাগরা বিটেল জাত কয়।
ওই যে ক্যামেরার সামনে চলে আসছে আগেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোতাপুরি পাঠা, পাঠা পাঠি। ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে বিটল গুলার?
পাটি পাটি ভাই, বিটেল গুলো এগুলো ছয় দাঁত করে বয়স ভাই।
ছয় দাঁত করে বয়স।
জি ভাই, একই বয়স ভাই।
আচ্ছা, দুইটাই একই বয়স। আচ্ছা, গাব টাবের কোনো তথ্য আছে নাকি?
হ্যাঁ ভাই, এটা এটা বেশি দিনের গাব আছে, এটা আড়াই মাস চলতেছে মনে হয়। আর এইটা আমি মনে হয় আজকে বারো তেরো দিন হলে আমার ওই বিটেল পাঠা দিয়ে আমি প্রজনন করা দিয়েছি এটা।
আচ্ছা, অল্প দিনে এটা, হ্যাঁ অল্প দিনের প্রজনন করানো আছে, এই হলো বিষয়।
জি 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 জি
ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এইটা সত্তর হাজার টাকা দাম চাচ্ছি, আর এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, এইটা যেটা দেখতে পাচ্ছেন ওলান দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সত্তর হাজার টাকা, আর এইটা পঁয়ষট্টি হাজার।
হুম, পঁয়ষট্টি হাজার, তাহলে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হয়।
দাম কি ফিক্সড?
একসাথে জোড়া ধরে যদি নেয় তাহলে এক লাখ তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে,
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। এর মধ্যে ক্যারিং কস্ট যেটা আছে দিয়ে দিবেন, ফ্রি আছে, এই হলো বিষয়।
সম্পূর্ণ ফ্রি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা সেলিম ভাই, এই দুটো কি ছাগল ভাই?
জি জি ভাই, এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা।
জি জি জি, হরিয়ানা ছাগল।
আচ্ছা, এগুলোর বয়স কোনটার কেমন?
এটা চার দাঁত আর ছয় দাঁত ভাই, এটা চার দাঁত, এটা ছয় দাঁত।
আচ্ছা, এইটা হচ্ছে চার দাঁতের ছাগল, আর এইটা হচ্ছে ছয় দাঁতের ছাগল।
জি জি, এইটার বডিটা একটু এর সাথে একটু হাইট একটু বেশি, এটা যদিও যদি কম হয় কিন্তু ছাগলগুলো কিন্তু ভাই সব একদম পরিপাটি ছাগল।
জি,
দেখেন কত সুন্দর একটা দুইটা ছাগল।
কানে ফোল্ডিং টেল্ডিং সবকিছু ঠিক আছে, হ্যাঁ অন্যরকম কালারের ছাগল।
জি জি ভাই।
গাব আছে কোনটার ভাই?
ভাই এইটা গাব আছে, এইটা গাব আছে ভাই।
এটা গাব আছে, আর এটা
হ্যাঁ হ্যাঁ, এইটা ভাই, এটা আবার দেখানো, নতুন করে দেখানো হয়েছে।
হিটে আসছে।
হ্যাঁ
দেখ, এখনের যে তথ্য সেই তথ্য দেওয়া হলো, ওইটা চাইলে কিন্তু দুই দেড় মাস দুই মাস বলতে পারতো সেলিম ভাই।
জি জি, বলে লাভ কি ভাই, আমি এখন বলে দেবো দুই মাস প্রেগনেন্ট আছে, বাসা নিয়ে যা দেখবেন আমার হিটে আসছে, তাই আমার কথা কাজের মিল পাবেন না, বলেন ভাই এর কাছে যাওয়া যাওয়া যাবে না, এর কাছে মেলা দূরে থাকি।
বরঞ্চ সত্য কথা বললে জিনিস কেনা বেচা ভালো, আমার খামারে দশটা মাল কেনা বেচা কম হোক, এতে শান্তি আছে ভাই।
জি, শান্তি আছে। হ্যাঁ, প্রেগনেন্ট নিয়ে যত সমস্যা।
জি ভাই,
হ্যাঁ, যাক যাক,
প্রেগনেন্ট কথাটা উচ্চারণ করলে হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট বলে উচ্চারণ করলে পারে, তিন মাস প্রেগনেন্ট বলে দিলে পারে আমিও আপনার কাছ থেকে টাকা দশ হাজার বেশি নিতে পারছি, বেচতে কিন্তু সুবিধা।
জি, হুম হুম,
যেমন সবাই দর্শকরা মনে করতেছে ভাই ফুল প্রেগনেন্ট একটা ছাগলের দাম দিয়ে নিবো না কেন, অবশ্যই নেবে, কিন্তু কথা কাজে তো মিল থাকতে হবে ভাই, মিল না থাকলে তো হবে না।
জি জি, হুম হুম হুম। এই সেলিম ভাই, সেলিম ভাই দেড় মাস দুই মাসে গ্যারান্টি দিতে চায় না।
না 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 নাই।
হ্যাঁ, একটু আসো ক্যামেরা এদিকে আসো, ক্যামেরাটা নাও, আমি একটু ক্যামেরার সামনে যাই, তাছাড়া ক্যামেরার সামনে না গেলে কথা সাটে না।
জি জি
হ্যাঁ, বিষয় হচ্ছে যে এই সেলিম ভাইয়ের খামার, এই বাণিজ্যিক খামার, এই সেলিম ভাই দেড় মাস দুই মাসে যখন বলে যে না ভাই গ্যারান্টি দিব না, আপনাদের মতো দর্শকের কিছু কিছু দর্শক আছে এমন চুলকানি উঠে ভাই যে উনি খারাপ, উনি গ্যারান্টি তো ঠিক মতো দিতে পারে না।
জি
ঠিক উনার কাছ থেকে এই ছাগল আবার অন্য ব্যাপারী ছাগল নিয়ে যায়, অন্য ব্যাপারী নিয়ে যায়, ওই ছাগল আবার সাড়ে তিন মাস গাভিন গ্যারান্টি দিয়ে বেচছে, ওইখান থেকে আপনাদের মতো দর্শকই নিচ্ছে।
জি
সেলিম ভাই কি দোষ করছে?
তখন তখন খুবই ভালো, তখন খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো, সেলিম ভাই দোষ করে ফেলছে। সেলিম ভাই বলছে দেড় দুই মাসে গ্যারান্টি নেই, কিন্তু ওই ছাগলে আবার কি আড়াই তিন মাস, সাড়ে তিন মাস, চার মাসে গ্যারান্টি দিচ্ছে।
জি
হ্যাঁ, হরহর বিক্রি হয়ে যাচ্ছে। তো শুধু ব্যবসায়ীদের পরিবর্তন না, আপনাদের মন মানসিকতা পরিবর্তন আনতে হবে, তাহলে আপনারা সাকসেস হবেন, তাছাড়া হবে না।
এটাই আমার জীবনে আমি এই দেড় দুই মাসের ছাগল, আমার যতটুকু অভিজ্ঞতা আমি জানি, কতক ছাগল আমার ঘরের ছাগল আমি দেড় মাস হচ্ছে হলো প্রেগনেন্ট প্রজনন করাইছি, আমার নিজে হাতে করাইছি, তারপরে দেড় মাস পর আবার হিটে আসছে।
হ্যাঁ, জি,
অনেক ছাগল এরকম হিটে আসছে আমি দেখছি, ও কিন্তু তারপরে কেন আমি জানি শুনে কিন্তু আমি বলবো যে ভাই এটা শিওর প্রেগনেন্ট হতেও তো পারে, এরকম হতে পারে।
হুম হুম হুম, জি, হুম হুম হুম
আমি শয়ে শয়ে ছাগল বিক্রি করি, আর দুইটাই যদি এমন তেমন হয় তাহলে তাই বলে কি আমি খারাপ?
হুম, খারাপ। এই হলো বিষয়। শুধু উনি উনি এই দেড় দুই মাসে গ্যারান্টি দেয় না বলে উনি খারাপ, আর ওনার কাছ থেকে ছাগল নিয়ে যাবার তিন মাস সাড়ে তিন মাস বানায় ফেলতেছে, হরহর বিক্রি হচ্ছে ভাই।
এটাই এটাই।
হ্যাঁ, ক্যাসাল হচ্ছে, ক্যামেরার বাইরে হচ্ছে, ক্যামেরার সামনে কিন্তু হচ্ছে না, এই কথাটা মনে রাখেন।
জি জি
<laughs> আচ্ছা যাও সেলিম ভাই, এই দুইটা ছাগল কোনটা কেমন দাম চাচ্ছেন
ভাই এটা তিরিশ হাজার টাকা করে দাম চাওয়া ভাই, তিরিশ হাজার টাকা করে মাত্র পার পিস তিরিশ হাজার টাকা করে দাম চাওয়া।
পার পিস? জি,
তো একসাথে নিলে পরে হয়তো দুই হাজার কম রাখা যাবে ভাই।
কম রাখা যাবে, এই হলো বিষয়।
জি জি
আচ্ছা সেলিম ভাই, এই দুটো কি ভাই?
জি ভাই। ভাই হান্ড্রেড পার্সেন্ট একদম বেলচা তোতা ভাই, দুইটা মেয়ে।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, কোনটার বয়স কেমন ভাই?
ভাই এটাও চার দাঁত আর ছয় দাঁত, এই যে এটা ছয় দাঁত, এটা চার দাঁত।
আচ্ছা, চার দাঁত আর ছয় দাঁত।
জি জি
আচ্ছা, এগুলো কি গাভিনে কোনো প্রজনন করাইছেন এরকম কোনো তথ্য?
ভাই প্রজননের কথা এটা আমার কাছ থেকে প্রজনন করা নাই, আমি যে খামার থেকে যেখান থেকে সংগ্রহ করছি এখান থেকে প্রজনন করা দিছে।
জি জি,
তো ইনশাল্লাহ বোঝা যায় যে একটা ছাগল ফুল প্রেগনেন্ট আছে, একটা ছাগল ফুল প্রেগনেন্ট আছে, আর একটা ছাগল হয়তো আছে কিনা আমার জানা নাই বা আমার আইডিয়া ধরা পড়ে না, নিতে হবে।
একটা ছাগল ফুল প্রেগনেন্ট। জি, জানা নাই, না থাকা অবস্থায় আপনাদের নিতে হবে। দেখেন দুইটারই পাঁচ কিন্তু ভালো হয়েছে, আমি কাছ থেকে দেখিয়ে দিলাম।
খুবই সুন্দর পাঞ্চ ভাই, একদম সেই,
এটা তো সেই বেলচা আসছে, <laughs> এই যে বেলচা, দুইটাই বেলচা, এই হলো বিষয়।
দুইটাই বলছে
দাম কোনটা কেমন ভাই
ভাই। দুইটারই একই দাম চাচ্ছি, পঞ্চান্ন হাজার টাকা করে দাম ভাই, পার পিস পঞ্চান্ন হাজার টাকা দাম।
পার পিস? জি,
জোড়া ধরে নিলে পারে আরো দশ হাজার টাকা ছাড়, এক লক্ষ টাকা দাম পড়বে, মাত্র এক লক্ষ টাকা দাম পড়বে।
মাত্র এক লক্ষ টাকা হলে এই দুইটি ছাগল আপনারা নিতে পারবেন।
জি জি
এটা কি ছাগল ভাই?
ভাই এটা ক্রস বিটের ছাগল কিন্তু ভাই।
ক্রস বিটের।
দেখেন ক্রস বিটের একটা ছাগল, শরীর স্বাস্থ্য আর বডি টেক্সচারটা দেখেন যে কি।
জি জি এ জি বাহ জি জি জি।
ক্রস বিট হলে শুধু ক্রস বিট না, এ হান্ড্রেড পার্সেন্টের বাপ। হ্যাঁ
এই ছাগলগুলো হচ্ছে যে ওই আগের প্রজন্মের ছাগল, হ্যাঁ এই ছাগলগুলো আগে পাওয়া যেত কিন্তু এখন পাওয়া যায় না
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছাগলের মধ্যে দুইটা তিনটে করে বাচ্চা হবে, তারপরে ছাগল খাওয়ানোর পরে এক লিটার দেড় লিটার করে দুধ দহন করতে পারবেন এই সমস্ত ছাগল এগুলো।
এগুলো। হ্যাঁ যে এই ছাগলগুলো আপনার দেখা যাচ্ছে যে ওই আমাদের রাজশাহীর ওই চারঘাটের দিকে পাওয়া যায় ছাগলগুলো বড় বড়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমার এদিকে ছাগলগুলো পাওয়া যায় না। ভাই বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আচ্ছা ওই সমস্যা নাই, কিনে যখন আপনি নিবেন সেলিম ভাই বললে সেলিম ভাই উল্টা পাল্টা সব ভালোভাবে দেখা দেবে, সমস্যা।
জি সব কিছু আবার দেখা দিবে, একবার না আমি সাতবার করে দেখা দিব। আপনি টাকা দিয়ে জিনিস কিনুন, অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেওয়ার দরকার আছে ভাই, প্রয়োজন আছে
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা পঞ্চাশ দাম চাওয়া ভাই, একদম পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে। এটা তোতাপুরি ছাগল ভাই, মেয়েটি তোতা।
মেয়ে তোতা।
জি জি
আচ্ছা মেয়ে তোতা, ওরে বাপরে, এই যে উলান দেখেন ঠিক আছে, বাচ্চা টাচ্চা হয়েছে।
হ্যাঁ, একদম রানী ছাগল, বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন ছাগলটাই আছে, আবার এটা হিটে আসছে ভাই।
জি এটা আছে একদম রানিং পরিপাটি ছাগল, সুস্থ সবল ছাগল।
জি জি, পরিপাটি একদম সুস্থ সবল ছাগল ভাই।
বয়স কেমন যাচ্ছে?
ভাই বয়সটা এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি
ছয় দাঁত বয়সে ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা দাম চাওয়া তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই।
তিরিশ হাজার।
জি ভাই, একদম তিরিশ হাজার ভাই, ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ভাই।
আচ্ছা একদম ক্যারিং কস্ট ফ্রি দিয়ে দিবে। আচ্ছা সেলিম ভাই এই দুটো ক্রস বিটের
জি ভাই, দুইটা ক্রস বিটের ছাগল ভাই, এটা হচ্ছে হলো বিটেলের ক্রস আর এটা হলো তোতা শিরের সংমিশ্রণের ক্রস আছে।
সংমিশ্রণ ক্রস। আচ্ছা এটা তো গাভিন আছে মনে হয়,
জি এটা গাভীর না ভাই, একদম ফুল প্রেগনেন্ট, মানে সাড়ে তিন মাস চলতেছে ভাই, সাড়ে তিন মাস চলতেছে ভাই।
ফুল প্যাকেট, সাড়ে তিন মাস চলতেছে। এটা কয় দাঁত যাচ্ছে?
এটা মনে হয় সম্ভবত দুই দাঁত ভাই।
দুই দাঁত কেবল।
হ্যাঁ এই দেন দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত ভাই।
দুই দাঁত, হ্যাঁ ছয় মাসের দুই দাঁত। এইটা ভাই এটা দুই দাঁত।
আর এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
আচ্ছা দুইটাই দুই দাঁতের ছাগল, এর মধ্যে এইটা হচ্ছে ফুল প্রেগনেন্ট, সাড়ে তিন মাস।
জি ফুল প্রেগনেন্ট। আর এটাও প্রেগনেন্ট আছে, কিন্তু এটা অল্প দিনের প্রেগনেন্ট আছে ভাই, এটা দেড় মাস পার হয়েছে অবশ্য।
জি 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 জি
এখন আল্লাহ ভরসা, আল্লাহর উপর বিশ্বাস রাখলে হবে।
আল ভরসা করে নিতে হবে। আরে এটা সেলিম ভাই গ্যারান্টি দিবে, সমস্যা নেই।
জি এটা গ্যারান্টি সহকারে দেবো ভাই, কোনো টেনশন নেই।
জি জি। আচ্ছা গাব যেটা একবার গ্যারান্টি, কালোটা, এটা দাম চাচ্ছেন কত?
জি এই কালোটা যেটা গাব গ্যারান্টি আছে, এটার দাম চাওয়াটাও না একদম পড়বে পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার,
আর এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই।
মাত্র বিশ হাজার। আচ্ছা
কোয়ালিটি সম্পূর্ণ ভাই, সবে মাত্র দুই দাঁত করে বয়স।
হ্যাঁ
আর দেখেন ছাগলের হাইটটা লম্বা চড়া দেখেন, ওয়েটটা দেখেন ভাই, দুই দাঁত করে, দুইটারই দুই দাঁত করে, দুই দাঁত করে বয়স ভাই।
আচ্ছা বয়স কোনটা কেমন ভাই? দুই দাঁত করে?
এই দেখেন, ও সরি ভাই, চার দাঁত হয়ে গেছে, দুই দাঁতই ছিল ভাই, এটাও একই হবে হয়তো।
আচ্ছা আচ্ছা, এটা চার দাঁত হয়েছে। এটা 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 চার দাঁত হয়েছে মনে হয়। আচ্ছা দেখি তারপর দেখা যায়।
দাঁড়া তারপরে দেখি, এই দেখেন চার দাঁত।
এটা চার দাঁত, দুইটাই চার দাঁত করে ছাগল।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁতই ছিল ভাই, দুই দাঁত উঠতেছে ভাই।
হাইট কত যেতে পারে ভাই?
হাইট আছে কত, বত্রিশ তেত্রিশ হবে হয়তো।
বত্রিশ তেত্রিশ করে হবে।
জি
আচ্ছা একটু দেখি, একটু মাপ দি ভাই।
হ্যাঁ হ্যাঁ দেন দেন মাপ দেন, সমস্যা।
আচ্ছা নিয়ে এসো তো, একটু ফিজার নিয়ে এসো, একটু মাপ দিয়ে দেখা দিই। মানে ছাগল একটা নিয়ে দুইটা কথা বলবো আপনাদেরকে।
দুই দাঁত চার দাঁতে বয়সে দুই বত্রিশ তেত্রিশ ইঞ্চি হাইট মানে কি?
পিঠে হাত দিও না, লাভ দেবে। বত্রিশ বত্রিশ, এবার এসো, আস্তে করে হাত দিও।
আস্তে দাঁড়াও একটু মাপ দাও,
আচ্ছা দেন।
দেখেন ভাই।
হুম দাঁড়া,
হ্যাঁ দাও দাও, ফার্স্ট করে হাত দাও। তেত্রিশ ইঞ্চি, একটা বত্রিশ একটা তেত্রিশ, এটা বত্রিশ এটা তেত্রিশ ইঞ্চি হাইট।
একটা তেত্রিশ, এটা তেত্রিশ।
ভাই এখন বলেন তো কোনটার কেমন দাম চাচ্ছেন?
ভাই দুইটারই একই দাম পড়বে ভাই, একই দাম পড়বে, একদম সীমিত, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
একই দাম পড়বে? কিরকম দাম ভাই? দুইটা?
দুইটা মিলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, জোড়া পঞ্চান্ন হাজার টাকা। আর সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেল নিলে হয়তো একটু উনিশ বিশ হবে ভাই দাম। হ্যাঁ হ্যাঁ, এটা একটু হাইট একটু বড় আছে, হয়তো এটার দাম দুই হাজার বেশি হবে, এটার দাম দুই হাজার কম হবে, এরকম।
একটু উনিশ বিশ। জি, একটা বিষয় কি, আপনারা ওই যে পনেরো হাজার টাকা বারো হাজার টাকা পনেরো হাজার টাকা যে ছাগলগুলোর সাথে এই হাই কোয়ালিটি ছাগলের মিল করেন আপনারা, এই কারণে আপনারা বুঝতে পারেন না, নানান রকম মন্তব্য করেন।
জি জি
হ্যাঁ, তো ওই বারো থেকে পনেরো হাজার টাকা ছাগলের এরকম তেত্রিশ চৌত্রিশ হাইট মাইপে দেখেন তো হয় নাকি?
জি জি না কোনোদিনও সম্ভব হবে না ভাই, ওগুলো সাতাশ আঠাশ এরকম হাইটের ছাগল হবে ভাই এগুলো।
হ্যাঁ জি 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 জি, এগুলো আপনারা ম্যাপ বুঝতে হবে ভাই, না বুঝলে হ্যাঁ আপনাদের হবে না, এই হলো বিষয়।
হুম হুম
এটা কি জাত ছাগল ভাই?
ভাই এটা বিটেলের কিন্তু ক্রস।
বিটলের ক্রস।
জি ভাই।
আচ্ছা, বিটলের ক্রস বিট ছাগল। বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই এটা চার দাঁত ছিল ভাই, দুই দাঁত উঠতেছে, ছয় দাঁত ধরতে হবে।
ছয় দাঁতে কেবল।
জি ভাই।
যাক, দাঁত আমি দেখছি, এই যে বাচ্চা দেওয়া রানিং ছাগল কিন্তু।
হুম রানিং ছাগল ফুল প্রেগনেন্ট আছে, গ্যারান্টি সহকারে দেবো ভাই। তিন মাস প্লাস আছে প্রেগনেন্ট, তিন মাস প্লাস আছে।
জি জি জি
আর ছাগলটা দেখেন, আর লম্বা চড়া হাইটটা দেখেন, ছাগলটা কি সবকিছু ঘুরে ঘাড়াই দেখাইলাম।
জি।
এগুলা ছাগল যদি পছন্দ হয় তাহলে বাংলাদেশের কোনো ছাগল হতে পারে না
বিষয় কি যে এই ছাগলটা যদি বিটলের সাথে জোড়াতে দেখাতাম আপনাদেরকে হান্ড্রেড বলে চলে যেত।
তাহলে। হ্যাঁ হান্ড্রেড বলে চলে যাবে।
কারণ হচ্ছে যে এর লেজ লম্বা, ওলান ঠিক আছে, মুখ লম্বা, কান লম্বা, সব বিটলের মতো হান্ড্রেড পার্সেন্ট বিটলের মতোই।
কানগুলো দেখেন।
হ্যাঁ, তারপর চোখ ভোলা না, এখন আমরা কস বললাম।
জি জি জি
ভাই দাম চাচ্ছেন কত?
অবশ্যই ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
পঁয়ত্রিশ হাজার।